আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আগামী ডিসেম্বরেই উদ্বোধন হতে যাচ্ছে বাংলাদেশ রেলের মেগা প্রকল্প, দেশের সবচেয়ে দীর্ঘতম রেলওয়ে সেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেল সেতু। তবে উদ্বোধনের আগে এই সেতুটির নাম পরিবর্তন হতে পারে, যদিও এখন পর্যন্ত নতুন নাম কি হবে তার চূড়ান্ত হয়নি। তবে এরই মধ্যে প্রকল্পটির চুরানব্বই শতাংশ নির্মাণ কাজ শেষ হয়েছে। বাকি থাকা ছয় শতাংশের মধ্যে রয়েছে যমুনা সেতুর পশ্চিম প্রান্ত এবং যমুনা সেতুর পূর্ব প্রান্তে দুটি রেলওয়ে স্টেশন ও প্ল্যাটফর্মের কিছু কাজ। সামনে থেকে এটি বঙ্গবন্ধু সেতু পশ্চিম রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি বঙ্গবন্ধু সেতুর পশ্চিম প্রান্তে অবস্থিত। এরই মধ্যে এই স্টেশনটিতে নতুন করে চারটি রেল লাইন, দুটি প্ল্যাটফর্ম যার উপরে যাত্রী ছাউনি নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। পাশাপাশি স্টেশনটিতে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি স্টেশন ভবন নির্মাণ কাজও প্রায় শেষ পর্যায়ে। তবে স্টেশনটিতে নতুন করে যে চারটি রেল ট্র্যাক স্থাপন করা হয়েছে, সেই রেল ট্র্যাকের সিগন্যাল পয়েন্টের কিছু কাজ বাকি রয়েছে, যেগুলো শেষ করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে যাব যমুনা সেতু অংশে। নতুন যমুনা রেল সেতুর উপর দিয়ে বর্তমানে লোড টেস্টিংয়ের কাজটি শেষ করা হচ্ছে। নতুন যমুনা রেলওয়ে সেতুর উপর দিয়ে বর্তমানে তিনটি ইঞ্জিন একসঙ্গে করে লোড টেস্টিংয়ের কাজটি শেষ করা হচ্ছে। আগামী ডিসেম্বরে চালু হওয়ার পর থেকে বিরতিহীনভাবে নতুন এই সেতুটির উপর দিয়ে প্রায় নব্বইটি ট্রেন দৈনিক পারাপার হতে পারবে। এমনকি ট্রেনের সক্ষমতা অনুসারে সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার গতিতে চলাচল করতে পারবে ট্রেন। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখছি, বর্তমান যে বহুমুখী সেতুটি রয়েছে যমুনা নদীর উপর, সেই সেতুটিতে ঘন্টায় প্রায় বিশ কিলোমিটার বেশি গতিতে ট্রেন চলাচল করতে পারে না। তাছাড়া বহুমুখী সেতুটি ঝুঁকিপূর্ণ হওয়ায় এর উপর দিয়ে পণ্যবাহী ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। তাই বলা যায় আগামী ডিসেম্বরে নতুন এই সেতুটি চালু হলে যার মধ্যে দিয়ে উত্তরবঙ্গ হতে পণ্যবাহী ট্রেনও চলাচল শুরু হবে। সেতুটির সিরাজগঞ্জ প্রান্তের দিক হতে আমরা চলে আসলাম সেতুটির একেবারে মাঝামাঝি অংশে। দূর থেকে দেখা যাচ্ছে নদীর মাঝের অংশে পলিভরে চর জেগেছে। তাই শুধু সেতু নির্মাণ নয়, সেতুর পাশাপাশি নদীগুলো বাঁচিয়ে রাখার জন্য নিয়মিত ড্রেজিংয়ের ব্যবস্থা করা দরকার। নদীর মাঝামাঝি দিক হতে আমরা এখন চলে যাব টাঙ্গাইল প্রান্তের দিকে। যমুনা বহুমুখী সেতুর তিনশো মিটার উজানে নতুন এই রেলওয়ে সেতুটির দৈর্ঘ্য চার দশমিক শূন্য আট কিলোমিটার। আর এই প্রকল্পটি বাস্তবায়নে জাপান এবং বাংলাদেশ যৌথ অর্থায়নে ষোলো হাজার সাতশো একান্ন কোটি টাকা ব্যয়ে প্রকল্পটি নির্মাণ কাজ শেষ করা হচ্ছে, যার মধ্যে বাহাত্তর দশমিক চার শূন্য শতাংশ ঋণ দিয়েছে Japan International Cooperation Agency JICA, আর বাকি সাতাশ দশমিক ষাট শতাংশ নির্মাণ ব্যয় করেছে বাংলাদেশ সরকার তার নিজস্ব তহবিল থেকে। আর দেশের এই দীর্ঘতম সেতুটি বাস্তবায়নে জাপানি ঋণের পাশাপাশি জাপানের পাঁচটি আন্তর্জাতিক ঠিকাদার প্রতিষ্ঠান প্রকল্পটি দুটি প্যাকেজের মাধ্যমে বাস্তবায়ন করেছে। এই সেতুটি বাস্তবায়নে সেতুর পিলার নির্মাণের জন্য পাইলিংয়ের কাজ শুরু হয়েছিল দু হাজার একুশ সালে মার্চ মাসে, আর সেতুটির শতভাগ নির্মাণ কাজ শেষে উদ্বোধন হতে চলছে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ চার বছরের মধ্যে সেতুটির সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল উত্তাল যমুনার বুকে নির্মাণাধীন বাংলাদেশ রেলওয়ের মেগা প্রকল্প দেশের সবচেয়ে দীর্ঘতম রেলওয়ে সেতু যমুনা রেল সেতু নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, তথ্যগত কোনো ভুল বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।